আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জের কালেক্টর শিশু পার্কে। তো এই পার্কে প্রবেশ করে বাম দিকেই একটি মোরগের ভাস্কর্য এবং সেই সাথে সুন্দরবনের দৃশ্য সহ এখানে লেখা আছে জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ। তো এটি দেখলাম এবং এছাড়াও রয়েছে পার্কে জনপ্রিয় কার্টুন মোটু পাটলুর ভাস্কর্য এবং বিভিন্ন ধরনের পশু পাখি যেমন খরগোশ, তারপরে হরিণ, জিরাফ, জেব্রা, ডাইনোসর, অনেক অনেক ভাস্কর্য রয়েছে এবং বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের কার্টুনের ভাস্কর্যও রয়েছে এখানে এবং খেলাধুলার জন্যই জায়গা রয়েছে, স্লিপার সহ বিভিন্ন ধরনের খেলাধুলার জায়গা রয়েছে। তো এখানটা সব মিলিয়ে ছোট পার্ক হিসেবে অনেক অনেক জিনিস এখানে আছে। তো ছোট বাচ্চাদের নিয়ে এসব জায়গায় ঘুরতে আসলে তাদের মনটা, তারা অনেক আনন্দ পাবে এবং অনেক খেলাধুলা করবে এবং তাদেরকে অনেক ভালো লাগবে। তো এই জায়গাগুলোতে আমরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসবো আশা করি। সবাই ভালো থাকবেন।